দশ নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট নাগাদ দিল্লির লালকেল্লার কাছে ঘটে গেল এক ভয়াবহ দৃশ্য। সব কিছু স্বাভাবিকই ছিল। রাস্তায় প্রচুর গাড়ি, মানুষজনের ভিড়, হালকা ট্রাফিক জ্যাম। হঠাৎ করেই একটি সাদা রঙের গাড়ি, যেটি তখন ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিল, সেটি এক মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর শব্দে ফেটে যায়।
जी बिल्कुल, देखिए राहुल जी, जो तस्वीर मैं आपको दिखाना चाह रहा हूँ वो देखिए कि जो हादसा हुआ वो कितना भयावह था। आप ये।
মুহূর্তের মধ্যেই চারিদিকে আগুন ছড়িয়ে যায়। আশপাশের গাড়ি, অটোরিকশা আর পথচারীদের মধ্যে আগুন ছড়িয়ে যায়। স্থানীয় লোকেরা বলে যে শব্দটা এত জোরে হয়েছিল যে একটি বিল্ডিং ভেঙে পড়ার সমান। ঘটনার পরেই এলাকায় চিৎকার আর আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষজন দৌড়াতে শুরু করে। পুলিশ, ফায়ার ব্রিগেড আর অ্যাম্বুলেন্স মিনিটের মধ্যে পৌঁছে যায়। ঘটনাস্থলে আগুন নেভাতে নেভাতে সময় লেগে যায় প্রায় আধ ঘন্টা। এখনও পর্যন্ত জানা গেছে যে এই বিস্ফোরণে আটজন মতো মারা গেছে আর কুড়ি জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। প্রথমে সবাই ভেবেছিল হয়তো গাড়ির ভেতরে থাকা গ্যাস সিলিন্ডার ফেটেছে, কিন্তু পরে তদন্তে উঠে আসে কিছু অস্বাভাবিক তথ্য। পুলিশ গাড়ির নম্বর ট্র্যাক করে জানতে পারে এই গাড়িটা একসময় এক ব্যক্তির নামে ছিল, যিনি আগেও এক সন্ত্রাসবাদী নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে তদন্তকারীরা এটিকে এখন সাধারণ দুর্ঘটনা হিসাবে নিচ্ছে না। বিস্ফোরণের ধরন দেখে তারা মনে করছে হয়তো এর পেছনে কোনো বড় পরিকল্পনা লুকিয়ে আছে। এখন তদন্তে নেমেছে দিল্লি পুলিশ, এনআইএ এবং ফরেন্সিক টিম। তারা গাড়ির প্রতিটা অংশ বিশ্লেষণ করছে। এই গাড়িটি কোথা থেকে এসেছে, এর পেছনে কারা আছে, সবকিছুই খুঁজে দেখা হচ্ছে। এই ঘটনার পর থেকে শুধু দিল্লিই নয়, গোটা উত্তর ভারতের নিরাপত্তা ব্যবস্থা কড়া করে ফেলা হয়েছে। মুম্বাই, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, এমনকি পশ্চিমবঙ্গের বড় শহরগুলিতেও হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সারা দিল্লি জুড়ে চেকপোস্ট বসানো হয়েছে। প্রতিটি গাড়ি, ব্যাগ, এমনকি বাইকও পর্যন্ত চেক করা হচ্ছে। বড় বড় জায়গাগুলিতে পুলিশ এবং বোম স্কোয়াড নিয়োগ করা হয়েছে। সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। অচেনা জিনিস, ব্যাগ বা সন্দেহজনক কাউকে দেখলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানাতে বলা হয়েছে। তদন্তকারীরা বলছেন এটি কেবল একটি হঠাৎ ঘটে যাওয়া দুর্ঘটনা নয়, বরং এটি একটি বার্তা। হয়তো কোনো সংগঠন দেশের মধ্যে আতঙ্ক ছড়াতে চেয়েছিল, হয়তো এটা ছিল একটি টেস্ট ব্লাস্ট। যদিও এখনও কোনো সংগঠন তাদের দায় স্বীকার করেনি, কিন্তু পুলিশের সন্দেহ কিছু জঙ্গি সংগঠনের দিকে, যারা আগে এমন ছোট ছোট হামলার মাধ্যমে পরিস্থিতি যাচাই করে বড় হামলার পরিকল্পনা করে। দিল্লির রাস্তাগুলো এখনও নিস্তব্ধ। মানুষজনের মনে ভয়, কেউ জানে না এরপর কি হতে পারে। রাস্তায় পোড়া গাড়ির গন্ধ, পুলিশের সাইরেন আর মানুষের আতঙ্কে ভরা মুখ, সব মিলিয়ে যেন পুরো শহর থেমে গেছে। এক মুহূর্তে শহরটি হয়ে গেছে আতঙ্কের প্রতীক।
এখন গোটা দেশ তাকিয়ে আছে একটাই প্রশ্নে, কে বা কারা এই বিস্ফোরণের পেছনে? এটি কি সত্যিই কোনো বড় ষড়যন্ত্রের শুরু, নাকি নিছক দুর্ঘটনা? সময়ই বলবে আসল সত্যিটি কী। সবশেষে বলবো, আপনারা সবাই সচেতন থাকুন এবং দেশের নিরাপত্তা বাহিনীর ওপর আস্থা রাখুন। এই ঘটনা নিয়ে কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।